আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আবারও আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি SA Munna vlogs পক্ষ থেকে। এবং যেসব ভাইয়েরা একটি মিড রেঞ্জের মধ্যে একটি বাজেট ফ্রেন্ডলি একটি গাড়ি চাচ্ছিলেন, খুবই একদম ফ্রেশ, একদম ইঞ্জিন এসি কমপ্লিট বা অরিজিনাল কালারের, তাদের জন্য এই গাড়িটি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, আমাদের সাথে থাকতে হবে। এবং তার আগে বলে রাখি, এই গাড়িটি দেখতে হলে আপনাদের যেতে হবে, শোরুমের নাম হচ্ছে ঢাকা কার প্লেস, উত্তরা দিয়াবাড়ি, বিআরটির অপোজিট সাইডেই এই শোরুমটি রয়েছে। আপনারা চাইলে ওইখানে গিয়ে সরাসরি গাড়িটি দেখে আসতে পারেন। আর একটি কথা সেটা হচ্ছে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের কী কী গাড়ি প্রয়োজন আর কেমন গাড়ি প্রয়োজন, আর এই গাড়িটির বাজেট ফ্রেন্ডলি নাকি একটু জানিয়ে দিবেন ইনশাল্লাহ। আর গাড়িটি দেখতে কী অবস্থায় রয়েছে বা কী রকম। তো চলেন প্রিয় বন্ধুরা, আমরা গাড়ির ভিডিওটি স্টার্ট করে দিই। তো প্রথমে গাড়িটির মডেলটা একটু বলা লাগে। গাড়িটির মডেলটা হচ্ছে 2011 সালে। আর হ্যাঁ, আরেকটি কথা সেটি হচ্ছে, আপনারা জানেন না এটা কী গাড়ি অনেকে, এটা হচ্ছে জাপানের Toyota dyna pickup 1.5 ton একটি গাড়ি। এই গাড়িটির মডেল হচ্ছে 2011, গাড়িটির রেজিস্ট্রেশন হচ্ছে আপনারা 2017। এই গাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন সামনের কেবিনে এসি কমপ্লিট এবং অরিজিনাল কালারের একটি গাড়ি। যারা একদম অরিজিনাল কালারের একটু ভালো কোয়ালিটির মধ্যে ফ্রেন্ডলি বাজেটের মধ্যে গাড়ি চাচ্ছেন, আপনাদের জন্য এই গাড়িটি আপনারা চাইলে সামনাসামনি গিয়ে দেখে আসতে পারেন। আর গাড়িটি কিন্তু আপনার A to Z original রয়েছে। গাড়িতে কিন্তু আপনার সিএনজি এবং তেল দুটোই পেয়ে যাবেন এবং গাড়িতে মোটমাট 6টি চাকা পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ। 6টি চাকা একদম ফ্রেশ থাকবে। এই গাড়িতে আপনার লংয়ে হচ্ছে 10 ফিট, 10 ফিটের একটু বেশি হয়ে থাকে, 10 ফিটই আর কি আপনারা দেখে শুনে নিয়ে আসতে পারবেন গাড়িটি গিয়ে। আর একটি কথা সেটি হচ্ছে, স্ক্রিনের নিচে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে মালিকের, আপনার চাইলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই চলে যাবেন এই গাড়িটি দেখে আসতে। এবং গাড়িটি দেখে যা মনে হচ্ছে আপনার ভিডিওটি দেখতে পাচ্ছেন যে ইঞ্জিন থেকে শুরু করে সবই একদম মোটামুটি ক্লিন অবস্থায় রয়েছে। যেহেতু অরিজিনাল গাড়ি, অবশ্যই গাড়িটা ভালো পাবেন। তারপর যাচাই বাছাই করে গাড়িটি কিনে নিয়ে আসবেন। আমি আপনাদেরকে ভিডিও দিই শুধু ধারণার জন্য, ইনশাল্লাহ আপনার সামনাসামনি গিয়েই ভিডিওটি দেখবেন। অনেকে জাপানি Toyota dyna pickup খোঁজেন, তো আপনারা গিয়ে এখানে দেখতে পারেন এই গাড়িটি। যাই হোক, এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 12,50,000 টাকা। এটা কিন্তু ফিক্সড না, অবশ্যই দামাদামি করে নিয়ে আসতে পারবেন। আবারও বলি, এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 12,50,000 টাকা। এটা কিন্তু ফিক্সড না, অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।